প্রায় ৭ বছর পর আমার স্বামী প্রবাস থেকে দেশে ফিরেছে। ঘরভর্তি সবাই খুশি হলেও আমি খুশি হতে পারিনি। আমার স্বামী আমাকে দেখে বলতেছে, কি ব্যাপার বর্ষা, তোমাকে দেখে এরকম লাগতেছে কেন? তুমি কি অসুস্থ নাকি তোমার শরীর খারাপ? তোমাকে এরকম বিমর্ষ লাগছে কেন? আমি শুধু বলেছিলাম, না, আমি কোথায় অসুস্থ, আমি ঠিক আছি, আপনি বসেন, আমি আপনার জন্য নাস্তার ব্যবস্থা করে আসতেছি। তখন আমার স্বামী বলল, না, আমি এখন নাস্তা করব না, তুমি আমার পাশে এসে বসো, তোমার কি হয়েছে আমি সেটা জানতে চাই। তোমার মুখটা এরকম লাগছে কেন? তুমি শুকিয়ে গেছো অনেক, আমাদের বাচ্চাও অনেক শুকিয়ে গিয়েছে। আমি শুধু বলেছিলাম আমার কিছুই হয়নি, আমার বাচ্চাও ভালো আছে, আমিও অনেক ভালো আছি। আমি এখনই আপনার জন্য নাস্তা নিয়ে আসছি, আপনি ততক্ষণ একটু রেস্ট নেন। এই বলে সাথে সাথে আমি রান্নাঘরে চলে গেলাম। তখন রান্নাঘরে গিয়ে আমি ফুপিয়ে কান্না করা শুরু করছিলাম। আমার কেন জানি না খুব বেশি ভেতর থেকে কান্না আসতেছিল। আমার হাজব্যান্ড আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, কি ব্যাপার বর্ষা, তুমি কান্না করতেছো কেন? তোমার কি হয়েছে? তুমি আমাকে সব খুলে বলো। তুমি কেন রান্নাঘরে এসে আমার থেকে মুখ লুকিয়ে আড়াল হয়ে কান্না করছো? আমি কি এমন অন্যায় করেছি? আমার জানা মতে আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো তোমাকে বলেই তারপরেই দেশে এসেছি। আমি তখন আমার স্বামীকে বললাম, প্লিজ আল্লাহর দোহাই লাগে আপনি কোনো কথা বলবেন না, সকলে শুনতে পাবেন। আমি কান্না করছি না, আমি আপনার জন্য নাস্তা রেডি করে নিয়ে আসছি, আপনি রুমে গিয়ে বসেন। আমার হাজব্যান্ড সাথে সাথে রুমে চলে গেল, আর আমি তার জন্য একটু নাস্তার ব্যবস্থা করে রুমে গিয়েছি। রুমে গিয়ে দেখি আমার হাজব্যান্ড তার বাচ্চাকে খুবই আদর করছে। আমার বাচ্চা এখন অনেক বড় হয়ে গিয়েছে। ও যখন বিদেশে চলে গিয়েছিল তখন আমার বাচ্চার বয়স ছিল ১ বছর ২ মাস, আর এখন এসে দেখে সে অনেক বড় হয়ে গিয়েছে। তার বাবা তার জন্য অনেক খেলনা নিয়ে এসেছে, কিন্তু আমার বাচ্চাটা এখন খেলনা দিয়ে খেলার বয়স নেই। তারপরেও বাবার সাথে হেসে খেলে সে অনেক আনন্দ করছে। আমার শাশুড়ি এবং আমার ননদ আমার হাজব্যান্ডের পাশেই আছে। আমি আমার শাশুড়ি এবং ননদকে নাস্তা দিলাম। তখন আমার স্বামী বলল, বিকেলে আমরা সবাই ঘুরতে যাব, অনেক কেনাকাটা করব, সাথে কাঁচা বাজারও করে নিয়ে আসব। তখন আমি হেসে বললাম, আপনি অনেকটা টায়ার্ড, আর আপনি একটু এখন ঘুমিয়ে পড়েন, বিশ্রাম নিন, ঘুম থেকে উঠে তখন যা খুশি তাই করেন। তখন আমার শাশুড়িও বলল, হ্যাঁ তুই অনেক টায়ার্ড, তুই ঘুমিয়ে যা, তোর কোনো বাজার করতে হবে না, আমরা আছি, আমরা বাজার করে নেব। তখন পাশ থেকে আমার দেবরও বলল, ভাই আপনার কিছু করতে হবে না, আমরা আছি, আমরা সবাই বাজার করে নেব। তারপর সে সত্যি সত্যি নাস্তা করে ঘুমিয়ে পড়েছে। কিন্তু আমার কেন জানি বুক ফেটে আর্তনাদ শুরু হয়েছে। সে দেশে ফিরে এসেছে এই কথাটা চিন্তা করলে আমার আরও বেশি কষ্ট হচ্ছে। মনে হচ্ছে যে অতীতের সমস্ত দুঃখ কষ্ট আমাকে দুমড়ে মুচড়ে শেষ করে ফেলছে। তখন আমার চোখ দিয়ে পানি পড়ছিল। আমার বাচ্চা আমাকে দেখে বলল, মা তুমি কান্না করছো কেন? তখন আমি আমার বাচ্চাকে জড়িয়ে ধরে বললাম, এ আমার সুখের কান্না। আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে সবাইকে বলছে, রেডি হও, তারপর আমরা খাওয়া দাওয়া করে সবাই বের হয়ে যাব। আমার শাশুড়ি, ননদ, দেবর সবাই রেডি হয়ে গিয়েছে, কিন্তু আমি রেডি হচ্ছি না। তখন আমি সবাইকে বললাম আমি যাব না। তখন আমার হাজব্যান্ড বলল, তুমি কেন যাবে না? তোমার যে নতুন শাড়ি আর গয়না আছে সেগুলো পরো, আমরা আজকে সবাই মিলে ঘুরতে যাব। তখন আমি বললাম, আমি নতুন জামা কাপড় কোত্থেকে পাবো? আমার তো তেমন কোনো নতুন জামা কাপড় নেই, আর আমার গয়নাগাটিও নাই। তখন সে অবাক হয়ে বলল, বিরক্ত করো না তো, যা বলছি তাই করো, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আমার মা বোন সবাই রেডি হয়ে বসে আছে, তুমি কেন রেডি হচ্ছ না? আমি তখন বললাম, সত্যি বলছি, আমার রেডি হওয়ার মতো কোনো জামা কাপড় নেই। আমার হাজব্যান্ড তখন চিল্লায় বলে উঠল, কি বলো তুমি, প্রতি মাসে তোমাকে ড্রেস বানানোর জন্য কত টাকা পাঠাই, আর এখন তুমি বলছো তোমার একটা ড্রেসও নাই। তখন আমি বললাম, কার কাছে দেন, কোথায় দেন, কই? আমি তো প্রতি মাসে ড্রেস বানানোর জন্য কোনো টাকা পাই নাই। বছরে আমাকে একটা জামা দেওয়া হয়, তা আপনার মায়ের পছন্দে। আমি কখনো মার্কেটেও যাই না, কিংবা আমার পছন্দের কোনো কেনাকাটাও করা হয় না, সেটা আপনি খুব ভালো করেই জানেন। তখন আমার হাজব্যান্ড আমাকে বলল, তুমি মার্কেটে যাও না তো কি হয়েছে, আমার মা তো তোমাকে মার্কেট থেকে জামা কাপড় এনে দেয়, সেগুলি কি হয়েছে? তখন আমি তাকে বললাম, আপনার মাকে ডেকে জিজ্ঞেস করেন কখন কখন সে আমাকে কেনাকাটা করে দেয়। বছরে একবার ঈদে কেনাকাটা করে দেয়, তাও রমজানের ঈদে। গত ৭ বছরে তো আমি ৭ বারও বাবার বাড়িতে যাইনি। আপনি আমাকে নিষেধ করেছেন আমি যেন আমার বাবার বাড়িতে না যাই, তাহলে আমি কোথায় গিয়ে কেনাকাটা করব, কিভাবেই বা কেনাকাটা করব। আপনার মা বোন আমাকে যেটা পছন্দ করে কিনে দেয় আমি সেটাই পরেছি এতদিন। এই দেখেন, এই কয়টা জামা আর শাড়ি কাপড় ছাড়া আমার আর কিছুই নেই। বরকা ব্যতীত আমার বাইরে পরে যাওয়ার মতো আর কিছুই নেই, তাও আবার সেটা পুরনো। আপনি চাইলে আমি আপনার সাথে বাইরে এই বরখা পরে যেতে পারি। সে এখন তার মা বোনকে ডাকলো, ডেকে বলল, কি ব্যাপার আম্মা, প্রতি মাসে আমার বউয়ের ড্রেস কেনার জন্য যে টাকাগুলো পাঠিয়েছি, তুমি আমার বউকে কোনো ড্রেস কিনে দাও নাই কেন? আমার শাশুড়ি তখন আমার স্বামীকে বলল, বাবা আমি তো টাকা দিয়েছি। তখন আমি আমার শাশুড়িকে বললাম, মা সত্যি করে বলেন তো আপনি আমাকে ড্রেস কেনার জন্য কখন টাকা দিয়েছেন? তখন আমার শাশুড়ি বলল যে প্রত্যেক রমজান ঈদে তোর বউকে অনেক দামি দামি ড্রেস কিনে দেওয়া হয়। তখন আমি আমার হাজব্যান্ডকে প্রত্যেকটা রমজানের ঈদের ড্রেসগুলো বের করে দেখিয়েছি এবং বলেছি যে দেখেন, এগুলি হচ্ছে আমার প্রত্যেক রমজানের ঈদের ড্রেস, যেগুলো আপনার মা আমাকে কিনে দিয়েছে, যেগুলো এখন আমি বাসায় পরি। আমি অস্বীকার করছি না যে তারা আমাকে দেয় না, তবে বাইরে পরে যাওয়ার মতো আমার কোনো তোলা ড্রেস বা গয়না আমার নেই। তখন আমার হাজব্যান্ড আমাকে বলল, আমি বিয়ের সময় তোমাকে কতগুলো গয়না দিয়েছি এবং বাইরে থেকেও কতগুলো গয়না পাঠিয়েছি, তাহলে সেগুলো কোথায়? তখন আমার ননদ এসে বলল, ভাইয়া ভাবিকে সেগুলো দেওয়া হয়নি, মা আলমারিতে তুলে রেখেছে আমার বিয়ের জন্য। আমি তখন অবাক হয়ে গেলাম, কারণ আমি এগুলোর কিছুই জানতাম না। আমার শাশুড়ি এগুলো আমার কাছ থেকে গোপন করে রেখেছে। কথা শোনার পরে আমি তখন আরও বেশি চিৎকার করে কান্না করে দিলাম। তখন আমার হাজব্যান্ড আমাকে বলল, তুমি কান্না করো না, আমি দেখছি বিষয়গুলো। তখন আমার দেবর ছুটে এসে বলল, ভাইয়া আপনি ভাবির কথায় বিশ্বাস করবেন না, ভাবি অযথাই টাকা নষ্ট করে, অযথাই অনেক বেশি কথা বলে, সংসারের কোনো কাজ বা দায় দায়িত্ব তিনি পালন করেন না, শুধুমাত্র উনি আমাদের কাছ থেকে কৈফিয়ত চান তার স্বামীর টাকা পয়সা কোথায় কি খরচ হচ্ছে এটার। তখন আমি আমার দেবরকে বললাম, তুমি আমার ছোট ভাইয়ের মতো, তুমি কিভাবে এত বড় মিথ্যা কথা বলতে পারলে? তোমাদের জন্য তো ঘরের ভেতরে আমি একটু জোরে কথাও বলতে পারি না। তুমি তোমার মা এবং বোন মিলে আমাকে যখন তখন অত্যাচার করো, শারীরিক এবং মানসিক অত্যাচার করো। এই কথা তো আমি কাউকেই বলিনি, এমনকি আমি আমার স্বামীকেও কখনো বলিনি। তোমরা তো আমার হাজব্যান্ডের সাথে আমাকে ঠিকমতো কথাই বলতে দাও না ফোনে। আমার যে একটা সন্তান আছে, তোমরা তো সেই সন্তানটাকেও ঠিকমতো খেতে দাও না। খাওয়ানোর সময় বলো আমি আমার সন্তানকে নাকি বেশি খাওয়াই ফেলি। তখন আমি আমার স্বামীকে বললাম, তুমি সেই সময় আমাকে জিজ্ঞাসা করলে না তোমার কি শরীর খারাপ নাকি মন খারাপ? হ্যাঁ, আমার শরীর মন দুটোই খারাপ। কিছুদিন আগে তোমার ভাই আমাকে মেরেছে, আমার উপর গায়ে হাত তুলেছে, আর তোমার বোন এসে আমাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে, এবং তোমার বোন আমাকে বলেছে আমি নাকি এই বাড়ির কোনো কিছুই না। আমি শুধু আল্লাহর দিকে তাকিয়ে এবং তোমার দিকে তাকিয়ে ধৈর্য ধরেছিলাম কবে তুমি দেশে ফিরে আসবা এবং কবে আমি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো।
তুমি তো এখন দেশে ফিরে এসেছো, তুমি চাইলে আমাকে ঘর থেকে বের করে দিতে পারো। তোমার ভাই বোন যখন আমাকে কথা শোনাতো, নির্যাতন করতো, তখন তোমার মা কখনোই প্রতিবাদ করেনি, বরং সে আমাকে দোষ দিয়েছে, বলেছে সব দোষ নাকি আমার। আমার রান্না ভালো না, আমার কথা ভালো না, আমার চলাফেরা ভালো না, এমনকি আমার সন্তানকেও খাওয়াতে গেলেও তাদের নজর পড়ে। আমি নাকি আমার সন্তানকে অনেক বেশি খাওয়াই ফেলি এবং সব সময় নাকি আগে আগেই খাওয়াই ফেলি। বিশ্বাস করো, আমি এমনটা কখনোই করি না। যদি এমনটা হতো তাহলে আমি আর আমার সন্তান কখনোই শুকিয়ে যেতাম না, যেটা তুমি নিজ চোখেই দেখছো। আমি অপেক্ষা করছিলাম এই দিনটার জন্য যে তুমি কবে দেশে আসবা, কবে দেশে এসে আমাকে বাড়ি থেকে নিজ হাতে বের করে দিবে, আর না হয় সারা জীবনের জন্য তুমি আমাকে তোমার কাছে রেখে দিবে। তখন আমার হাজব্যান্ড আমাকে বুকে জড়িয়ে ধরেছে এবং কান্না করা শুরু করে দিয়েছে আর বলছে যে আমি আমার যৌবনের অর্ধেকটা টাইম পার করে দিয়েছি প্রবাসে শুধুমাত্র তোমাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য, আর সেই তোমরা আমার বউ বাচ্চাকে একটু দেখে রাখতে পারলা না, কিভাবে পারলে আমার বউ বাচ্চার সাথে এরকম অন্যায় করতে? এই বলে সে আমাকে বুকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। সেও কান্না করছে, আমিও কান্না করছি, সাথে আমাদের বাচ্চাটাও কান্না করছে। আমার দেবর, ননদ, শাশুড়ি সবাই আমার হাজব্যান্ডের কাছে ক্ষমা চাচ্ছে। তখন আমার হাজব্যান্ড বলল, আজকের পর থেকে যদি শুনি আমার বউ বাচ্চার উপর তোমাদের কুনজর পড়েছে তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। মা হিসেবে তোমাকে যতটুকু দেওয়ার ততটুকুই দেবো, ভাই হিসেবে যতটুকু করার ততটুকুই করব। বোনকে যতটুকু দেওয়ার ততটুকুই দেব, কিন্তু আজকের পর থেকে আমার বউ তোমাদের একবেলাও রান্না করে খাওয়াতে পারবে না। আজকে থেকে আমার বউ আলাদা থাকবে, তোমরাও আলাদা থাকবে। এই বলে আমার হাজব্যান্ড আমাকে নিয়ে আমার বাবার বাড়িতে চলে এসেছে। প্রবাসীর বউদের এভাবে অত্যাচার সহ্য করতে হয়, তবে প্রবাসী ভাইদের উচিত তাদের বউয়ের সাথে এভাবে কথা না বলে সরাসরি কথা বলা, তার সমস্যা সম্পর্কে জানা। কিছু কিছু প্রবাসীরা আমার হাজব্যান্ডের মতো অনেক ভুল করেন, তারা তার মাকে বা ভাইদেরকে সংসারের দায়িত্ব দিয়ে দেয়। এটার মতো ভুল কাজ আর হতেই পারে না।